নমস্কার আবহাওয়া কেন্দ্র আগরতলা থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি সুনিতা চৌধুরী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি প্রথমে দেখে নেব গত চব্বিশ ঘন্টা জেলাভিত্তিক বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার ঊনকোটি জেলায় শুষ্ক আবহাওয়া উত্তর ধলাই ও খোয়াই জেলায় অতি হালকা বৃষ্টিপাত এবং বাকি জেলায় হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরাতে বর্ষা সক্রিয় ছিল গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা দৃশ্যপট উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরা সব সারা দিয়েছে কম ছিল গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তিরিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস কয়লা শহরে উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরা সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল গতকালের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাইশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস কমলপুরে আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সতর্কতা ত্রিপুরার সব জেলায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ সিপাহী জেলা ও পশ্চিম জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যা স্বাভাবিকের কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যা স্বাভাবিক বা তার থেকে বেশি আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ ষোলই সেপ্টেম্বর ধন্যবাদ